Forhad ভাই, উনি লুবাবার ফাউন্ডার। তো যাই হোক, তো উনি যেটা করছে সেটা হচ্ছে উনি হঠাৎ করে এক জায়গাতে খুঁজা বের করে নিয়ে আসে যে ভাই এইটার একটা সোর্স পাইছে 1000 টাকা। তো আমি বললাম যে 1000 টাকা, এটা তো মানুষ 3000 টাকা করে সেল করতেছে। তখন বললো যে আমরা 2000 টাকা সেল করতে পারবো, তাও করেন, আপনি ব্যবস্থা করেন। আমি বললাম যে ঠিক আছে করি। Email marketing. So আমি যেটা করলাম, একদিনে আমরা 20,000 ইমেল মার্কেটিং করলাম, পরের দিন 200 অর্ডার আসছে। এখন তো মানে পাগল হয়ে গেছি আমরা, 200 অর্ডার ডেলিভারি করবো কেমন? আর একটা সমস্যা হচ্ছে ফ্রি সেট আপ দিয়ে দিছি, না বুঝে দিয়ে দিছি ফ্রি সেট আপ। আমাদের ই ছিল যে সপ্তাহে 10টা অর্ডার হবে, 20টা অর্ডার হবে, ফ্রি সেট আপের আর কি। মার্কেটে যত সেট আপের ইঞ্জিনিয়ার আছে সবাই রাই নাও, এখন কি করতে পারতেছি না, দিতে পারতেছি না।
সার্ভিস দিতে পারতেছেন না।
মানুষজন চিল্লায় ফাড়ায় ফেলাই দিতেছে, গালি দিতেছে, এই ভাই এই টাকা অ্যাডভান্স নেই, তারপরও মানে পাইছে তো পাইছে, আবার লিমিটেড টাইম লেগছি। তাদের কথা হচ্ছে যে অর্ডার করছি, যদি মিস যায় তাহলে কিন্তু কি আছে, খবর আছে। তো এইটাতে একটা বড় ক্যাওস হয়ে গেছিলো আবার। এখানে আমার একটা ই হয়েছিল, তখন আমার একটা শিক্ষা হয়েছিল যে প্রিপারেশন ঠিকমতো না দিয়ে আমি নিজেই মার্কেটটা তখন কি করতে পারিনি, বুঝি নাই। সো এখানে 20,000 না পাঠায় আমার 2000 পাঠায় ওয়েট করার দরকার ছিল, কারণ তখন অফারটা ওয়াজ সামথিং লাইক this.